ফ্রেন্ডস, স্কিন ডিজিজ বা যে কোনো প্রকারের ত্বকের সমস্যা, অর্থাৎ আপনার দাদ, হাজা, চুলকানি, এই সমস্যাগুলি প্রাণনাশক সমস্যা না হলেও একজন মানুষের জীবনকে যে নরকে পরিণত করে দিতে পারে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এই সমস্যা হলে জ্বালা, যন্ত্রণা, চুলকানি তো রয়েছে, তার সাথে সাথে সমাজের মানুষের চোখে ঘৃণার পাত্র এবং অবহেলার পাত্র হয়ে ওঠে। যতদিন এই সমস্যা আমরা পোশাকের আড়ালে লুকিয়ে রাখতে পারি, ততদিন আমরা জনসমাগমে বা আপনার সোশ্যাল গ্যাদারিংয়ে মেলামেশা করতে পারি। কিন্তু এই সমস্যা যেদিনে আপনার পোশাকের যে গণ্ডি, সেই পোশাকের গণ্ডি ছাড়িয়ে উঁকি দিতে শুরু করে, তার পরিণাম আমি আপনি সকলেই কিন্তু জানি। এই সমস্যার জন্য এমন প্রচুর মানুষ রয়েছেন যারা হাজার হাজার টাকা খরচা করে মেডিসিন, ইঞ্জেকশান, মলম ব্যবহার করার পরেও কোনো দিক থেকে কোনো উপকারিতা পান না, বা উপকারিতা পেলেও পরবর্তী ক্ষেত্রে আবার সেই সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Secure Your Health. আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি ইজি রেমেডি শেয়ার করব, যে রেমেডি ব্যবহার করলে মাত্র তিন দিনের মধ্যে আপনার যে কোনো প্রকার স্কিনের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু কম হতে শুরু হবে এবং পরবর্তী ক্ষেত্রে সেই সমস্যা যাতে আবার নতুন করে সৃষ্টি না হয় সেদিক থেকেও সাহায্য করবে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন, তার কারণ আজকের ভিডিওতে আলোচিত প্রত্যেকটি বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি স্টেপ যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন তবেই কিন্তু এই উপকার, এই স্কিন ডিজিজ বা চর্মরোগ তখনই আপনার ঠিক হবে যদি আপনি নিজে চান যে আপনার এই সমস্যার সমাধান হোক। আপনি যদি নিজে না চান, আপনার এই সমস্যার সমাধান কিন্তু কখনো হবে না। আপনি যত লক্ষাধিক টাকা খরচা করুন না কেন, তার কারণ আমাদের যে সমস্ত ত্বকের সমস্যা দেখা যায় তার ম্যাক্সিমাম কিন্তু ফাঙ্গাল ইনফেকশান। আমরা যতক্ষণ পর্যন্ত সেই ফাঙ্গাসগুলিকে মেরে ফেলতে পারছি বা পরবর্তী ক্ষেত্রে সেই ফাঙ্গাস যাতে আবার নতুন করে বাসা না বাঁধে, নতুন করে যাতে জাল বিস্তার না করে, সেই বিষয়টা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আর সে কথা মাথায় রেখে কিন্তু কয়েকটা স্টেপ আমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং সেগুলো কিন্তু মেনে চলারও চেষ্টা করতে হবে। আমাদের শরীরের যে সমস্ত অঙ্গ বেশি বেশি ঘামে, অর্থাৎ যে সমস্ত অঙ্গ বেশি বেশি ঘাম নির্গত হয়, যেমন মনে করুন আমাদের যে গ্রয়েন এরিয়া, অর্থাৎ আমাদের জাঙের দুই সাইডে বা প্রাইভেট পার্টের দুই সাইডে, আমাদের একজিলা বা বগলের মধ্যে, আমাদের গলার নিচে, এছাড়াও মহিলাদের যে ব্রেস্টের নিচের অংশ, এই সমস্ত জায়গাতেই কিন্তু এই ফাঙ্গাস ইনফেকশান বেশি হতে দেখতে পাওয়া যায়। তার কারণ তার কারণ এই সমস্ত জায়গা দীর্ঘ সময় ধরে ঘামে ভিজে থাকে এবং সেই ঘামের মধ্যে ফাঙ্গাসের কিন্তু সৃষ্টি হয়। ফাঙ্গাস খুব সহজেই সেখানে জাল বিস্তার করতে পারে। তাই সবসময় চেষ্টা করতে হবে সেই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং সেই জায়গা যেন শুকনো থাকে। আপনার শরীরের যে জায়গাতে ইনফেকশান হবে সবসময় কিন্তু শুকনো সুতির কাপড় দিয়ে সেই জায়গাটিকে মুছে ফেলার চেষ্টা করতে হবে। এছাড়া যে স্থানে গেলে আপনার শরীরের থেকে বেশি বেশি ঘাম নির্গত হওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা বেশি থাকে, সেই সমস্ত জায়গাগুলিকে আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। সারাদিনে অন্তত দুইবার আপনাকে কাপড় চেঞ্জ করতে হবে। আপনার সমস্ত কাপড় চেঞ্জ না করলেও অন্তত আন্ডার গার্মেন্টস সারাদিনে অবশ্যই দুইবার চেঞ্জ করুন এবং প্রত্যেকবার আন্ডার গার্মেন্টসটিকে খুব ভালোভাবে ধুয়ে কড়া রোদে শুকোনোর চেষ্টা করুন। তো চলুন এখন আমরা সেই যে ম্যাজিক্যাল রেমেডি, সেই ম্যাজিক্যাল রেমেডির বিষয়ে জেনে নিই। সর্বপ্রথম এক গ্লাস পরিমাণে যে জল, সেই জল নিয়ে জলটিকে খুব ভালোভাবে ফুটতে দেন। জলটি যখন ফুটতে শুরু করবে তার মধ্যে আপনি এক চামচ পরিমাণে যে খাদ্য লবণ, সেই খাদ্য লবণ অ্যাড করে গ্যাসের যে ফ্লেম, সেই ফ্লেমটি বন্ধ করে দেন। এখন সেই মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কুসুম কুসুম গরম অবস্থাতে তার মধ্যে গজ বা কটনের কাপড় বা কটন বল ডিপ করে নিয়ে বা ডুবিয়ে নিয়ে ইনফেক্টেড এরিয়াটি খুব ভালোভাবে ঘষে ঘষে দুই তিনবার ধুয়ে ফেলুন। এক্ষেত্রে কি হবে, আপনি যখন ওই লবণ জল দিয়ে আপনার যে ইনফেক্টেড এরিয়াটি ধুয়ে নেবেন তখন ওই ইনফেক্টেড এরিয়ার থেকে অনেক সময়তে আপনার যে চ্যাটচ্যাটে জাতীয় একটি রস বের হয়, সেই সমস্ত রসগুলি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আপনার ইনফেক্টেড এরিয়ার মধ্যে যে সমস্ত ডেড স্কিন বা সেল থাকবে সেগুলিও কিন্তু রিমুভ হয়ে যাবে। তার ফলে পরবর্তী ক্ষেত্রে আমরা যে রেমেডি ব্যবহার করব সেই রেমেডি কিন্তু খুব সহজেই আপনার স্কিনের ভেতর পর্যন্ত প্রবেশ করবে এবং সহজেই কিন্তু আপনি রেমেডির থেকে উপকারিতা পেতে পারেন। এছাড়া লবণের মধ্যে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি তো রয়েইছে। পরবর্তী স্টেপে আমাদের যে দুটি ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হবে, একটি হলো নারকেল তেল এবং আরেকটি হলো কর্পূর। দেখুন, নারকেল তেল আমরা এখানে ব্যবহার করছি একটাই কারণে, নারকেল তেলের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ফাঙ্গাল, সেই অ্যান্টি ফাঙ্গাল কিন্তু প্রপার্টি রয়েছে, যেগুলি এই ফাঙ্গাল ইনফেকশানকে কিন্তু কম করতে সাহায্য করতে পারে। এছাড়া নারকেল তেলের মধ্যে রয়েছে ফিফটি পারসেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ লরিক অ্যাসিড, যে লরিক অ্যাসিড আপনার স্কিনের যে কোনো প্রকারের ইনফেকশানকে কিন্তু কম করতে সাহায্য করতে পারে, আপনার স্কিনের যে সেলগুলি সেই সেলগুলিকে হেলদি রাখতে সাহায্য করতে পারে। এবং এই নারকেল তেল খুব সহজে কিন্তু স্কিনের যে পোর বা ছিদ্রের ভেতর দিয়ে একদম ভেতর পর্যন্ত চলে যায় এবং ভেতরের থেকে ইনফেকশানকে কম করে আসতে সাহায্য করতে পারে। এছাড়া এর মধ্যে আমরা যে কর্পূর ব্যবহার করেছি সেই কর্পূর ব্যবহারের ক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের সবসময় চেষ্টা করতে হবে ন্যাচারাল কর্পূর ব্যবহার করার জন্য। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে কর্পূর সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো ন্যাচারাল কর্পূর বা ন্যাচারাল ক্যাম্ফর, আরেকটি হলো সিনথেটিক ক্যাম্ফর বা সিনথেটিক কর্পূর। এখন ন্যাচারাল কর্পূর বা সিনথেটিক কর্পূর আপনি চিনবেন কিভাবে? দেখুন, যেটি ন্যাচারাল কর্পূর তার যে শেপ কিন্তু ইরেগুলার শেপ হয়ে থাকে। যেমন মনে করুন, আপনাদের সুবিধার্থে বলে দিই যে খাদ্য লবণ যখন বাড়িতে জমাট বেঁধে যায় বা চাপ বেঁধে যায়, সেক্ষেত্রে যেমন দেখতে হবে ঠিক ন্যাচারাল কর্পূর ঠিক সেই রকমই দেখতে হয়। আর আপনার যেটি সিনথেটিক কর্পূর তার আকার কিন্তু আপনার পার্টিকুলার শেপের হয়ে থাকে, অর্থাৎ সেটি আপনার কিউব আকারের হতে পারে, আপনার ট্যাবলেটের মতো যে গোল সেই গোল আকারের হতে পারে। এছাড়া ন্যাচারাল কর্পূরের আরও একটি বৈশিষ্ট্য হলো, ন্যাচারাল কর্পূর যখন আপনি হাত দিয়ে চাপ দেবেন তখন দেখবেন সেই চাপ দেওয়ার ফলে খুব সহজেই কিন্তু ডাস্ট বা গুঁড়ো হয়ে যায়। যে কোনো মুদিখানার দোকানে বা যে কোনো পূজা সামগ্রীর দোকানে কিন্তু এই যে ন্যাচারাল কর্পূর আপনি পেয়ে যাবেন। এখন এই রেমেডি তৈরি করার জন্য এক চামচ পরিমাণে, হ্যাঁ বন্ধুরা, এই রেমেডি তৈরি করার জন্য এক চামচ পরিমাণে নারকেল তেল এবং হাফ চামচ পরিমাণে কর্পূর নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি পেস্ট বা মলম বানিয়ে নেন। এখন সেই পেস্টটি আপনার শরীরের যে জায়গার মধ্যে ইনফেকশান রয়েছে সেই জায়গা মধ্যে খুব ভালোভাবে লেপন করে দেন। এইভাবে সারাদিনে দুই থেকে তিনবার ব্যবহার করুন। প্রথম দিন ব্যবহারের পরেই আপনি খেয়াল করবেন সেই জায়গার যে চুলকানি বা ইরিটেশন বা জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই কিন্তু কম হতে শুরু করেছে। দুই থেকে তিন দিন ব্যবহারের পরেই দেখবেন আপনার যে ইনফেকশান সেই ইনফেকশানও কিন্তু কম হতে শুরু করবে এবং কিছুদিন ব্যবহার করার পরেই আপনি এই সমস্যার থেকে কিন্তু সম্পূর্ণভাবে পরিত্রাণ পেতে পারেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে এখনই একটি লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেল Secure Your Health আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে এইরকমই একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।